আমাদের এই হসপিটালে যে তিনশো বেডের হচ্ছে, তার সাথে যেগুলো আছে বিশেষ করে তাতে সুপার স্পেশালিটি ওটি কিছু হচ্ছে, মডুলার ওটি, তাতে নিউরো সার্জারি ওটি, তারপরে অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি ওটি এবং আরও প্লাস্টিক সার্জারি, ইউরোলজির ইউরো সার্জারি ইত্যাদি ইত্যাদি, এরকম প্রায় আটখানা ওটি এখন চালু হচ্ছে। এতে সমস্ত রকম জোন প্যাটার্ন মেনটেন করে ওটিটা হয়েছে, clean zone, disposal zone, sterile zone, dirty zone maintain করে এগুলো হয়েছে। এই সাথে এটা ফিফথ ফ্লোরে আমাদের এই বিল্ডিংয়ে আছে। ওই ফিফথ ফ্লোর আর আছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, যেটা খুব বলি, যেগুলো তার মধ্যে coronary care unit, critical coronary care unit আছে তেরো বেডের, যেটা কিনা লেভেল থ্রি কেয়ার লেভেল অবধি দিতে পারবে। এর সাথে আছে ওখানে একটি আইসিইউ, মেডিকেল আইসিইউ এবং তার সাথে সার্জিক্যাল আইসিইউ বারো এবং বারো চব্বিশ বেডের। তার সাথে একটি হাই ডিপেন্ডেন্সি ইউনিট আছে স্টেপ ডাউন করার জন্য দশ বেডের। এছাড়া যেহেতু এই হসপিটালে আমাদের বাচ্চাদের ডিপার্টমেন্ট আছে, চাইল্ড পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট, তার সাথে একটি পিআইসিইউ আছে সেভেন বেডের আর সিক্স বেডের এনআইসিইউ আছে। এটা হলো ক্রিটিক্যাল কেয়ারের সাইড। যেটা আমাদের নতুন যেটা হচ্ছে এখানে, সেটা হচ্ছে ম্যাটারনিটি ডিপার্টমেন্ট। আমাদের খালি আউটডোর এতদিন হতো, এই ম্যাটারনিটি ডিপার্টমেন্ট চালু হচ্ছে। তাদের দুটো ডেলিভারি রুম আছে, সিজারিয়ান সেকশনের এবং গাইনোকোলজিক্যাল অপারেশনের দুটো অপারেশন থিয়েটার আছে ফুল ফ্লেজেড। ম্যাটারনিটি এবং চাইল্ড কেয়ারের দুটো চারটে ওয়ার্ড আছে এবং প্রায় আশিটা বেড আছে ম্যাটারনিটি এবং পেডিয়াট্রিক মিলিয়ে। এর সাথে এখানে একটি ডায়ালিসিস ইউনিট শুরু হচ্ছে, যেটা ছটা নতুন মেশিন বা ফ্রেজিনিয়াসের নতুন নেওয়া হয়েছে, সিক্স বেডের ডায়ালিসিস ইউনিট। এবং এর যেটা হচ্ছে, এটা আমাদের যেটা আরও প্লান্ট হচ্ছে সেটা double plus double plus R O plant দিয়ে এটাকে করা হচ্ছে। এবং সাথে সাথে অন্যান্য ডিপার্টমেন্টে যেটা বললাম, আমাদের খুবই কম মূল্যে ইকোনমি ওয়ার্ড বহু অনেকগুলো আছে। প্রত্যেক ফ্লোরেই প্রায় দুটো মেল দুটো ফিমেল, প্রায় চল্লিশটা করে বেড আছে প্রত্যেকটা ফ্লোরেই। প্রায় একশোটা মতো বেড এখানে ইকোনমি ক্লাসে থাকবে, যেখানে কিনা খুব স্বল্প মূল্যে চিকিৎসার ব্যবস্থা থাকছে। এছাড়া আছে যারা সুবিধে দিতে পারবে তাদের এসি ওয়ার্ড, এসি কেবিন এসবের ব্যবস্থাও সাথে সাথে থাকছে। মানে একই রুফের মধ্যে দুটো ক্লাসকে আমরা চাইছি, একটা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত সকলেই যাতে সুবিধে পেতে পারে। আউটডোর পরিষেবা আমাদের আগেই আছে, আগের থেকেই চালু আছে, এখানে তার জন্য আলাদা করে কিছু হচ্ছে না। এর সাথে যেটা আছে কিছু এখানে ডায়াগনস্টিক ফেসিলিটি, যেরকম একটি এমআরআই মেশিন হচ্ছে, যেটা কিনা আমাদের এখন ইনস্টল হবে। আর আছে Digital X ray machine D R সিস্টেমের সাথে, সেটাও এখানে ইনস্টল নতুন করে হচ্ছে। আগে যেগুলো ছিল সিটি স্ক্যান মেশিন, এইগুলো আছে। আমাদের ক্যাথল্যাব মেশিনটা এখনও আমাদের কিছু বাকি আছে, ক্যাথল্যাবের আমরা এখনও ব্যবস্থা করতে পারিনি। অ্যারেঞ্জমেন্টটা হয়েছে ইনফ্রাস্ট্রাকচারে, কিন্তু মেশিনটা এখনও পারচেস করা হয়নি। ক্যাথল্যাবেরও সুযোগ সুবিধা খুব তাড়াতাড়ি শুরু হবে। গরিব মানুষ বিশেষ করে যারা এই সমস্ত রিক্সা চালক, সবজি বিক্রেতা, ফুচকা বিক্রি করে, এরকম যারা আছে তাদের জন্য প্রথমেই বললাম ইকোনমি ক্লাসের একটা ওয়ার্ড আছে, বিভিন্ন ফ্লোরেই রাখা আছে। এছাড়াও যারা একেবারে ধরে নিন একেবারে নিঃস্ব, তাদের জন্য ফ্রি চিকিৎসারও ব্যবস্থা আছে, সম্পূর্ণ ফ্রি চিকিৎসারও ব্যবস্থা আছে। এবং আইসিইউ যে ক্রিটিক্যাল পেশেন্ট, তো আমরা সাধারণত ক্রিটিক্যাল যে হবে তাকেই রাখি। আমরা আমাদেরও এখন বর্তমানে যে পনেরো বেড একটা আইসিইউ চালু আছে এখানে হসপিটালে, তাতেও আমরা দুদিন যদি রাখতে হয় দুদিন রেখেই তাকে ট্রান্সফার করে দিই। আমরা এখানে বা আমাদের ডাক্তারদের কাছে সেরকমই ইনস্ট্রাকশন আছে যাতে একটা দিনও তাকে আইসিইউতে এক্সট্রা না থাকতে হয়, যার জন্য খরচটা এভাবে কমায়। অন্য জায়গায় যেরকম বর্তমানে একদিন আইসিইউ থাকলে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা চল্লিশ হাজার টাকার বিল এক এক দিনে হয়ে যায়, আমাদের সেক্ষেত্রে একদিন আইসিইউর চার্জ এখানে আছে দু হাজার, আর ভেন্টিলেটর চার্জ হলো আরও তিন হাজার, এই পাঁচ হাজার টাকা লাগে। ওষুধপত্রটা আলাদা, এটা আমরা সবসময়তেই নজর রাখি। কিন্তু যদি একেবারেই নিঃস্ব পেশেন্ট, যেটা প্রথমেই বললাম, তাহলে সেখানে পুরো সম্পূর্ণ ফ্রির ব্যবস্থাও রাখা হচ্ছে, যাতে তারা সমস্ত ফ্রিটাই পেতে পারে।
এই ওটির প্রথম দরজা, এরকম তিনখানা পরপর দরজা আসবে, ডোর। প্রথমে আসবে ডার্টি জোন, এই clean zone, sterile zone, dirty zone আর ডিসপোজাল জোন। এই জোন চারটে প্যাটার্ন মেনটেন করে এটা তৈরি হয়েছে। রিসেপশন বলতে পেশেন্টকে আসবে ওয়ার্ড থেকে, তাকে নার্সরা রিসিভ করবে, তাদের টিকিট ফিকিট যা আছে সব সেখান থেকে এভরিথিং হবে। এটাই হচ্ছে modularity main part, automatic control panel. ওপরে দেখো ল্যামিনার ফ্লো আছে, এটা এসি ল্যামিনার ফ্লো, ওখানে হেপা ফিল্টার আছে, পয়েন্ট থ্রি মাইক্রন অব্দি ডাস্ট পার্টিকেলকে ওরা ফিল্টার করবে, আর দিয়ে এখানে ল্যামিনার ভাবে এটাকে এসিটাকে ফ্লো করবে। নিউরোলজি স্পেসিফিক ওটি, নিউরো সার্জারি সমস্ত ওটি করা যাবে, ওগুলো তার অ্যাটাচমেন্ট। দিকে দেখবে এটা ইউভি রে প্রোটেক্টেড, এখানে একটা ডোর খুললো তো ওটা আটকানো আছে, এই ডোরটা খুলে ভেতরে একটা ডোর আছে, সেখান দিক দিয়ে বের করবে জিনিস। হয়তো রিকোয়ারমেন্ট ছ টন, সেখানে তার বারো টন দেওয়া আছে, ডবল, যাতে যে আর জয় দরজাটা খুলবে ওপেন হবে, তখন এয়ারটা ওখান থেকে বেরোবে, তাহলে যে কোনো কারণে যাতে ইনফেকশন না ঢুকে, এখানে সবসময় বেরোবে এখান থেকে air. Intensive coronary care unit, এটা বারোটা বেড আছে এবং প্লাস একটা বেড আছে আইসোলেশন বেড হিসেবে। এখানে যত সমস্ত cardiac care patient, heart attack হোক কি বাইপাসের পেশেন্ট হোক কি কারো অ্যানজিও অ্যানজিওগ্রাফি হোক, সমস্ত কার্ডিওগ্রাফি কার্ডিয়াক পেশেন্ট এখানে অ্যাডমিটেড হবে। এটা level three level three criteria, মানে লেভেল থ্রি কেয়ার দেবে। আইসিসির অনেকগুলো লেভেল আছে, level one, level two, level four, আমাদের এটা লেভেল থ্রি কেয়ার দেওয়া হবে এর থেকে। এগুলো ভেন্টিলেটর মেশিন, ওগুলো ভেন্টিলেটর মেশিন, ওটা একটা মেশিন, ওটা একটা ভেন্টিলেটর মেশিন, ওটা একটা ছোট ভেন্টিলেটর মেশিন।
আমার ছোটা বছর সব এখান দিয়ে হবে। আর ইচ্ছে করলে পেশেন্টটাও করতে হবে।
সুইচটা দিয়েই তাহলেই হবে, লাইট অন আছে।
ফিউজটা দাও দেখো,
হ্যাঁ, এবার করো, অন করে দাও। হ্যাঁ, অন হয়ে গেছে, ছেড়ে দাও, অন হয়ে গেছে। কি করছি না আমি করবো।
ছেড়ে দেবো, করছে দুজনে করলে অসুবিধা নেই। সাউথ ফেসিং, এমনিতেই ঠান্ডা থাকবে জায়গা।